আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো আমার প্রথম ভিডিও ছিল গরুর কীভাবে ঘাস কাটে। তো আজকে আপনাদেরকে দেখাবো, আমি একটা ঘর বানতেছি কষ্ট করে, গরিব মানুষ। তো আমাদের ঘরটা আপনারা দেখবেন সবাই ভিডিওতে। তো আসেন। এই যে ঘরটা আপনার আমাদের গ্রামের শাহাবুদ্দিন কাকার থেকে কিনে আনছি, ওনার টাকার জন্য বিক্রি করে রেখেছে। হ্যাঁ, আমি শুধু ঘরটাই আনছি আপনার 2,15,000 টাকা। এই ঘরটার মূল্য আছে আপনার মূলত 3.5 লক্ষ টাকা, ওদের সাইড ছাড়া ওই। হ্যাঁ, তো অনেক কষ্ট করে ঘরটা বানতেছি। এই বাঁশি বাজানোর টাকা দিয়ে গরু পাইলে, এই গরুর বিক্রি করে গরু পালছি জানি, এই টাকা দিয়ে আপনার এই ঘরটা বানতেছি। তো আপনারা সবাই দেখবেন, আমি ব্লগ ভিডিও অনেক দিন ধরে করি না তো। তো আগে অনেক ছোট ঘরও ছিলাম, অনেক কষ্ট করছি। তো আপনারা সবাই দেখেন ভিডিওটা, আমি জানি কত কষ্ট করে এই ঘরটা বানতেছি। তো দেখেন, এই যে চাইছিলাম অন্য ওড়া দিতাম, তো এই ওড়া বলে অনেক সুন্দর এই ঘরের লেগে, তো এই ওড়া দিলাম। এটা দুইটা রুম হইব, একটা বাম পাশে, একটা ডাইন পাশে। তো এদিক দিয়ে আবার একটা বারান্দা আছে, যেমন আমার আব্বু থাকবো, আমার আব্বু থাকবো সবসময় এটার মধ্যে। তা আবার কোনো হ্যান্সেরা শিল্পীর লোক আসলে তারা থাকতে পারবো। এই পাশে এনো একটা রুম হইব, এই যে। তো মূলত আপনার এই ঘরটা করতে যাইতেছে, ঘরটার মানে টাকার পরিমাণ কত যাইতেছে, এই 5 লাখ টাকার কাছাকাছি যাইতেছে। তো আমি কিস্তি উঠাইলাম, কিছু হাওলাত করলাম, নিজের ঘরে কিছু মাল আছিল ওগুলো বেচলাম, বাঁশি বাজানোর টাকা ছিল এগুলো বেচছি। তো দেখেন ঘরটা অনেক করলাম হেভি সুন্দর। হ্যাঁ, ভিতরে ঢুকতেছি, আপনাদেরকে ভিতরে দেখাইতেছি আমি। তো ঘরে ঢুকলাম, দেখেন আপনারা ঘরটা, ঘরের চালটা আবো মানে সোজা করছে না, কালকে সোজা করবে, মানে খাড়া করাইবো, যেটা খাড়া করানোটা সোজা বলি আমরা। হ্যাঁ, তো দেখেন ঘরটা হেভি বড়, অনেক পোক্তা ঘর, সব লোহা কাঠ, কোনো এতে কোনো এই বকর টকর কোনো কাঠ মাঠ নাই। আমার টাকা যেমন সলিড, কাঠও এমন সলিড। হ্যাঁ, কাঠটিও হেভি পোক্তা কাঠ, সব লোহা কাঠ। তো দেখেন, এনতা আবার জানালা আছে, হ্যাঁ, মানে দরজা কই যে আমার এই ছোটো ভাইয়ের ঘর এটা। হ্যাঁ, এটার মধ্যে আমার ছোটো ভাই থাকে, আমার আব্বা থাকে এই পাশে। ওই যে ঘরটার কাছাকাছি ছিল আমাদের জায়গা। তো আমাদের জায়গা আছে মোটামুটি বড়ই, 8 ডিসিম বা 8 শতাংশ বলে দূর। তো অনেক ঘরটা হেভি সুন্দর আলাই দিলে। বাকি কাজ শেষ করে আপনাদেরকে সবাই আবার আরেকটা ভিডিওতে আমু। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।